আরে ভাই চলো বিয়ার র্যাঙ্ক খেলি।
আরে ভাই আমি তো মাত্র freefire ইনস্টল দিলাম।
আরে কোনো টেনশন নাই, আমি তোমাকে খেলা শিখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট দাও।
আরে ভাই এদিকে আসো, যদি এনিমি দেখতে পাও তাহলে এই গুলিতে মাইরে দিও।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটা কি?
আরে এটা হচ্ছে এনিমিদের থেকে বাঁচার জন্য গ্লুয়াল।
ভাই তুমি এটা কি করতেছো, আমাকেও শিখাও না।
আরে ভাই এটাকে ইমোট বলে, তোমার যদি দরকার হয় তাহলে আমি গিফট করে দিব নি।
ঠিক আছে ভাই ঠিক আছে।
চলো ভাই অনেকদিন পরে অনলাইনে আসলাম, তেমন একটা গেমও খেলা হয় না। দেখি তো আমার ওই বন্ধুটা কি অনলাইনে আছে, তাহলে ওর সাথে একটা ম্যাচ খেলা যাক। চলো ভাই একটা ম্যাচ খেলা যাক, অনেকদিন ধরে তোমার সাথে খেলি না।
আরে ভাই আমার গ্র্যান্ড মাস্টার মাইনাস হয়ে যাবে তো।
তাহলে ভাই নর্মাল ক্লাস কর দাও।
আরে ভাই তোমার মতো বটের কি আমার সাথে খেলার যোগ্যতা আছে?
আরে ভাই এইভাবে কেন বলতেছো, চলো না একটা ম্যাচ খেলি।
আরে ভাই বেশি কথা বললো না তো, বার হও গ্রুপ থেকে।
ভাই ও মনে হয় ভুলে গেছে ওর জায়গাটা আসলে কোথায়, দাঁড়াও এক্ষুনি দেখাইতেছি।
ও ভাই তুমি তো বিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছো। ভাই আমাকে একটু খেলতে নিবা?
না ভাই এই নে কিক খা।